হ্যালো বন্ধুরা, Study Tech ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমরা তোমাদের সামনে যে নিউজটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি প্রায় 10,000 চাকরি প্রার্থীর মুখে হাসি ফোটাতে চলেছেন। তো কিভাবে সেই হাসি ফুটবে তোমরা নিশ্চয়ই শুনেছ যে আমাদের রাজ্যে প্রায় 10,000 নিয়োগ কিন্তু হতে চলেছে বা নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু খুব শীঘ্রই বেরোতে চলেছে। তো কোন কোন বিভাগে এই 10,000 নিয়োগ হবে, তো সেগুলি বলার আগে বা সেগুলি শোনার আগে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো এবং পুরনো ভিডিওগুলিও দেখতে থাকো। তো চলো আমরা এখানে বলে দিই তোমাদের 10,000 চাকরি প্রার্থী বা 10,000 যে নিয়োগ সেটা কোন কোন বিষয়ে হতে চলেছে। তো প্রথমেই বলে রাখি স্বাস্থ্য বিভাগ। স্বাস্থ্য বিভাগে প্রায় 8,000 নিয়োগের কিন্তু বিজ্ঞপ্তি বেরোবে। সেখানে নার্স, পুরুষ নার্স বলো, মহিলা নার্স বলো, এরকম বিভিন্ন পদে কিন্তু নিয়োগ চলবে স্বাস্থ্য বিভাগে। এছাড়াও আরেকটা জায়গায় নিয়োগ হতে চলেছে প্রায় 2 থেকে 3,000 মতো, সেটা হচ্ছে আমাদের পৌরসভায়, কলকাতা পৌরসভায় প্রায় 3,500 মতো ভ্যাকান্সি কিন্তু আছে। কিন্তু আমাদের রাজ্যের যে নিয়ম, যতই ভ্যাকান্সি থাক তার অর্ধেক কিংবা তারও অর্ধেক আমরা কিন্তু নিয়োগ করে থাকি এবং সেই নিয়োগ প্রক্রিয়া প্রায় 2-3 বছর ধরে চলতে থাকে, কিন্তু নিয়োগ কিন্তু হয় না। কিন্তু এখন শোনা যাচ্ছে যে নিয়োগটা নাকি হয়ে যাবে। তো সেই 3 থেকে 3,500 ভ্যাকান্সি হলেও সেখানে 2,000 নিয়োগ করা হবে এবং কোনো রিটেন এক্সাম ছাড়াই শুধুমাত্র ডেটা ভেরিফিকেশান এবং ইন্টারভিউয়ের মাধ্যমে সেখানে প্রায় 2,000 ক্যান্ডিডেটকে কিন্তু নিয়োগ করা হবে। তো এখানে যারা যে সকল ক্যান্ডিডেট আছো সেই পদপ্রার্থী বা অ্যাপ্লিকেশান অবশ্যই বেরোবে, একটা অ্যাডভার্টাইজমেন্ট অবশ্যই বেরোবে। সেই অ্যাডভার্টাইজমেন্ট বেরোনোর পরে আমি তোমাদের জানিয়ে দেবো অ্যাডভার্টাইজমেন্টটা কবে বেরোচ্ছে, ঠিক আছে, আর কিভাবে তোমরা সেটি আবেদন করবে। তো আবেদন তো একটা আবেদন পদ্ধতি থাকবে, সেখানে টাকা পয়সা নেওয়ার ব্যাপার থাকবে। তো সেই আবেদন পদ্ধতিতে কীভাবে হবে সেটা আমি তোমাদের কিন্তু জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে যখন সে আবেদনটা হবে, ঠিক আছে। তো এইভাবেই তোমাদের স্বাস্থ্য বিভাগে 8,000 এবং পৌরসভায় 2,000 নিয়োগের মাধ্যমে প্রায় 10,000, খুব কম হলেও 10,000 কিন্তু একটা অনেক বড় সংখ্যা। তো যদি হয় তাহলে তো খুব ভালো হয়, না হলে আরও ভালো। তো আশা করছি হয়ে যাবে এবং এই টার্গেটটা প্রায় ভোটের আগে আগেই কিন্তু সেরে ফেলতে চাইছেন আমাদের মুখ্যমন্ত্রী। তো যত তাড়াতাড়ি হয়ে যায় ততই কিন্তু চাকরি প্রার্থীদের যে চাকরি পাওয়ার যে সুযোগ সেটা কিন্তু হাতের মধ্যে চলে আসবে। তো যত তাড়াতাড়ি হয় ততই ভালো, এবং আমরা চাই যে খুব তাড়াতাড়ি এই প্রক্রিয়াটি সম্পন্ন হোক, অন্তত একটা নিয়োগ প্রক্রিয়া তো তাড়াতাড়ি সম্পন্ন হোক, সেটাই আমরা কিন্তু চাইছি। তো এটাই তোমাদের সামনে বলতে আসা বা তোমাদেরকে জানাতে এসেছি যে তোমাদের প্রায় 10,000 চাকরি প্রার্থীর মুখে হাসি ফোটাতে চলেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। কারণ ভোটের মুখে অনেক চাপে আছেন সকলেই, সকল দলই কিন্তু একটু চাপে আছে। কেউ পেট্রোলের দাম কমিয়ে দিচ্ছে, কেউ বা জেনারেলদের কোটা দিয়ে দিচ্ছে, এইভাবে এবার কেউ বা চাকরি নিয়োগ প্রক্রিয়ার জন্য ফর্ম ছাড়ছে, এইভাবে কিন্তু এই প্রক্রিয়াটা চলছে। তো কে এখান থেকে লাভবান হতে পারে সেটা সময় বলবে। তো এই ভিডিওতে এই পর্যন্তই, পরবর্তীতে আরও আলোচনা হবে যখন নোটিফিকেশান বেরোবে। তো ততক্ষণ পর্যন্ত ভিডিও লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর পুরনো ভিডিওগুলি দেখতে থাকো। আমরা অবশ্যই তোমাদের জন্য নতুন নতুন আপডেট নিয়ে আসতে থাকবো। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই। ভিডিও এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.